বাটন ফোনে ভিডিও কনভার্ট নিয়ে আমাদের চ্যানেলে পরপর 4টি ভিডিও আপলোড করি। ভিডিওগুলোতে আপনাদের এত এত ভালোবাসা দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। তারই সাথে কমেন্টে শুধু একটাই প্রশ্ন,
ভাই ভিডিও কনভার্ট হয় না, ভাই নতুন ভিডিও চাই, এমন অ্যাপ দেন যেটি দিয়ে সহজেই ভিডিও কনভার্ট করা যায়।
Welcome to the batton phone video convert video number 5। আজকের ভিডিওতে যেই অ্যাপটি দেখাবো সেই অ্যাপটির মাধ্যমে ফুল HD ভিডিওকে খুব সহজেই 3GP-তে কনভার্ট করতে পারবে। অ্যাপটি কোথায় পাবে এবং কিভাবে ডাউনলোড করবে একটু পরেই বলতেছি। অ্যাপটির ভিতরে আসলে এমন একটি ইন্টারফেস দেখতে পাবে। এখানে আসার পর নিচেই দেখতে পাবে কনভার্টার, এটিতে ক্লিক করবে। ক্লিক করার পর এইরকম ইন্টারফেস। এরপর নিচ থেকে প্লাস আইকনে ক্লিক করবে, করলেই তোমার গ্যালারি ওপেন হবে। গ্যালারি থেকে যেই ভিডিওটিকে কনভার্ট করবে সেই ভিডিওটি সিলেক্ট করে দিবে। দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে। এখান থেকে জাস্ট একটি কাজ করবে, উপর থেকে নর্মালে ক্লিক করে এটিকে লো কোয়ালিটি করে দিবে। দেওয়ার পর নিচেই দেখতে পাবে কনভার্ট বাটন, এটিতে ক্লিক করলেই কিছু সময় নিয়ে তোমার সেই ভিডিওটিকে কনভার্ট করে দিবে। কনভার্ট হয়ে গেলে এইরকম একটা ইন্টারফেসে তোমাকে নিয়ে আসবে। এখান থেকে শেয়ারে ক্লিক করে ব্লুটুথ অথবা SD কার্ডের মাধ্যমে তুমি তোমার যে কোনো বাটন মোবাইলে সেই ভিডিওটিকে নিয়ে দেখতে পারো। অ্যাপটির নাম mp4 to 3gp converter। এটি পেতে হলে প্রথমে টেলিগ্রামে চলে আসবে। আসার পর সার্চ বারে ক্লিক করবে। ক্লিক করার পর লিখবে hridoy grow। লেখার পর সার্চ করে দেবে। সার্চ করলে এই চ্যানেলটিতে ক্লিক করবে। এরপর জয়েনে ক্লিক করবে। করার পরই এই অ্যাপটিকে দেখতে পাবে। অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেবে। তাছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করে সরাসরি এই অ্যাপটিকে ডাউনলোড করতে পারবে এবং ইনস্টল করতে পারবে।